বামেরা? ত্রিপুরায় কি একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে? এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো আজকে। এবং বামপন্থা ত্রিপুরা মডেল এবং বিজেপি ত্রিপুরা মডেল, এই দুই মডেলকে নিয়েও আজকে ভয়ঙ্করভাবে কথা বলবো। যে কোনো একটা মডেলই থাকবে এবং এই মডেলগুলোর মধ্যে বামপন্থা ত্রিপুরা মডেল চ্যাম্পিয়ন হলে কিভাবে গোটা দেশের রাজনীতিতে, উত্তর পূর্বাঞ্চলের রাজনীতিতে নতুন ঢেউ আসবে, সেই ঢেউ নিয়েও কথা বলবো। প্রথম যে জায়গাটায় যাব, দেখুন, এই সংবাদের আমি সত্যতা বিচার করিনি। নিউজ অনুসন্ধানের একটা রিপোর্ট বলছে পাহাড়ে অন্তত 5000 কর্মী গণমুক্তি পরিষদে যোগ দিয়েছেন। পাহাড়ে যে গণসংগঠন রয়েছে সিপিআইএমের, সেই গণমুক্তি পরিষদে 5000 কর্মী যোগ দিয়েছেন বলে নিউজ অনুসন্ধান দাবি করছে। এবার কোনো একটা সংবাদপত্র বা সংবাদ পোর্টাল এটা দাবি করতেই পারে, তার মানেই যে সেটা সত্যি হয়ে যায় এমনটা নয়। কিন্তু কিছু কিছু ঘটনার এমন ইঙ্গিত আমরা পাচ্ছি গোটা রাজ্য জুড়ে, সেই ঘটনাগুলো কিন্তু বলছে যে ত্রিপুরা রাজনীতির হাওয়া মোড়ক এখন বামপন্থীদের সপক্ষেই ঘুরছে এবং ত্রিপুরা জুড়ে একটা প্রতিষ্ঠান বিরোধিতার জনজোয়ার এসছে। এখন প্রতিষ্ঠান বিরোধিতার জনজোয়ার আপনি কিভাবে মাপতে পারেন? এইভাবে মাপতে পারেন, যখন সরকার পক্ষ ঢাক ঢোল পিটিয়ে উৎসব তৈরি করে, সে উৎসবে মানুষও আসে, কিন্তু যখন আপনি দেখেন সরকার পক্ষে ঢাক ঢোল পেটানো উৎসবে মানুষ এলো, আবেগ থাকলো না, তখন আপনি বুঝে যান ডাল মে বহুত কুছ কালা হ্যায়। এই কয়েকদিন আগেই দেখবেন ত্রিপুরায় বিজেপি তার বর্ষপূর্তি, মানে এত বছর যে 10 বছর যে তারা শাসন করছে, সেই পূর্তি উৎসব পালন করলো এবং সেখানে লোকেরও ভিড় এলো। কিন্তু সেই ভিড় কোনোভাবে কয়েকদিন আগে সিপিএমের ডাকা সমাবেশের ভিড়ের সঙ্গে তুলনীয় নয় এবং আবেগের দিক দিয়ে সেই ভিড় অনেক বেশি পিছিয়ে পড়ে রইল। এবং এই আবেগের দিক দিয়ে পিছিয়ে পড়া এটা প্রমাণ করে দিল যে পাহাড় থেকে সমতল সব জায়গায় বামপন্থীদের একটা ভীষণভাবে ক্ষমতা বাড়ছে এবং তাদের রাজনীতির প্রতি মানুষের একটা আস্থা তৈরি হচ্ছে। এবং ত্রিপুরা হচ্ছে সেই জমি যেখানে আস্থা তৈরি হওয়াটাই স্বাভাবিক। কারণ ত্রিপুরা দেখে নিয়েছে বিজেপি শাসনের মারাত্মক ক্ষতগুলো কি হতে পারে। প্রথম সে দেখে নিয়েছে ত্রিপুরা জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। দ্বিতীয় সে দেখেছে তাদের যে গাল ভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বছরে প্রত্যেক পরিবার থেকে একটা করে চাকরি দেওয়া হবে, বছরে 50,000 চাকরি দেওয়া হবে, সেটাও সে দেখে নিয়েছে। এবং তিন, সে দেখে নিয়েছে যে দুই দিকে দুই সাম্প্রদায়িক রাজনীতি, একদিকে মোথার রাজনীতি, ত্রিপুরা মোথার রাজনীতি, জাতপাতের সাম্প্রদায়িকতা, অন্যদিকে ধর্মীয় সাম্প্রদায়িকতার বিজেপির রাজনীতি রাজ্যকে উন্নয়নে দূরে থাক, রাজ্যকে নতুন কোনো আশা বা আলো দেখাতে পারেনি। But what about the Election Commission? Shubho De, হ্যাঁ, ইলেকশন কমিশন নিয়ে অবশ্যই আমরা কথা বলবো, তার আগে শুভদা একটু আলোচনা করে নিই, আপনাকে স্বাগতম। ফলে সেই জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ত্রিপুরার মানুষ নিজেদের মন থেকে এটা পরিষ্কার বুঝে নিচ্ছে, বুঝে নিয়েছে, সে পাহাড় হোক সমতল হোক, যে তাদের সঙ্গে একটা বিরাট প্রতারণা হয়েছে। আর মানুষ যতবার প্রতারিত হয়েছে ততবার কিন্তু মানুষ উত্তর দিয়েছে। সেই একটা ইংরেজিতে প্রবাদ আছে না, Axe forget, tree remembers, অর্থাৎ আপনি যে কুঠার দিয়ে গাছ কাটেন, গাছ তার আক্রান্ত হওয়ার কথা মনে রেখে দেয়, কুঠার ভুলে যায় সে কোন গাছ কেটেছিল। আজকে ত্রিপুরায় সেরকম একটা অবস্থা হয়েছে। ত্রিপুরায় বিজেপি এবং মোথার কুঠারের বিরুদ্ধে মানুষ গর্জন করে উঠছে এবং শুধু শুধু সেটুকুতেই বোধহয় ব্যাপারটা সীমাবদ্ধ থাকছে না, ব্যাপারটার আরও জটিলতা রয়েছে এবং সেই জটিলতায় গেলে আপনি বুঝতে পারবেন কি অদ্ভুত জায়গায় আজকে ত্রিপুরার পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। এই দেখবেন কিছুদিন আগেই খমরুঙে পার্বত্য উপজাতি যে পরিষদ আছে তার হেডকোয়ার্টার্স খমরুঙে, যদি আমি ভুল না বলি, বিজেপির পার্টি অফিস মোথা কর্মীরাই ভেঙে দিয়েছে। তাহলে বিজেপি আর মোথার এমন জোট তৈরি হয়েছে যে জোটের আগাও নেই মাথাও নেই, নেতারা হঠাৎ করে মিলে জোট তৈরি করে নিচ্ছে, কিন্তু কর্মীরা নিজেদের মধ্যে মারামারি করছে। একসময় মোথা যখন বিরোধী দল ছিল, সেই সময় মোথা চিৎকার করে বলেছিল বিজেপির সাথে কোনো ধরনের আপোষে তারা যাবে না। সেই কথা বলে তারা নির্বাচন জিতেছিল এবং 13টা আসন পেয়েছিল, এডিসিও পুরো দখল করে নিয়েছিল। কিন্তু মোথার যে রাজনীতি, সে রাজনীতিতে ক্ষীর আছে, প্রতিশ্রুতি পেছনে থাকে। ভারতীয় রাজনীতিতে ক্ষীরের প্লেট আগে থাকে, প্রতিশ্রুতির প্লেট পরে থাকে। ফলে মোথার রাজনীতিতে ক্ষীর আছে, প্রতিশ্রুতি নেই। সেই জায়গা থেকে মোথা গত বছর চলে এসছে, বিজেপি সরকারে যোগ দিয়েছে। কিন্তু বিজেপি সরকারে যোগ দিলেও যে রাজনীতির আগামাথা কিছু নেই, সে রাজনৈতিক দলে কর্মীদের কাছে কেন বিজেপির সঙ্গে আমরা অ্যালায়েন্স করছি সেটাও পরিষ্কার হয়নি। যেমন পরিষ্কার হয়নি ত্রিপুরা অ্যাকর্ড। দেখবেন গত বছরের 9 মার্চ ত্রিপুরা অ্যাকর্ড সাইন হয়েছিল, ত্রিপাক্ষিক অ্যাকর্ড। মোথা ছিল, ত্রিপুরা সরকার ছিল, কেন্দ্রীয় সরকার ছিল। এই তিনটে দল, এই তিনটে পক্ষ মিলে ত্রিপাক্ষিক অ্যাকর্ড সই হলো। খুব ভালো কথা। মানুষ ভাবলো, বিশেষ করে উপজাতি মানুষরা ভাবলো, এতদিনকার বঞ্চনার অন্ধকার পেরিয়ে এবার বোধহয় সামান্য হলেও আশার আলো আসবে। কিন্তু ওই যে বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, তাহলে কি এই অভাগা মানে মোথার রাজনীতি আজকে কি অভাগা করে দিয়েছে সমস্ত উপজাতিদের? আজকে কিন্তু মোথা ত্রিপুরা অ্যাকর্ড নিয়ে একটাও কথা বলে না। ত্রিপুরা অ্যাকর্ড খায় না মাথায় দেয়, সেটাই মানুষ আজকে ভুলতে বসেছে। তাহলে ত্রিপুরার রাজনীতিতে কি আজকে উপজাতিদের সবচেয়ে অভাগা করে দেওয়া হয়েছে? আর উপজাতি মানুষ কিন্তু বারবার এই অভাগা হওয়ার বিরুদ্ধেই লড়াই করে এসছেন। বামপন্থীদের এই গর্বের সঙ্গে বলা উচিত যে একসময় উপজাতি আন্দোলনের ভেতর দিয়েই কিন্তু বামপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই উপজাতি আন্দোলনের সঙ্গে বাঙালির যে দ্বন্দ্ব হতে পারে না, গরিব মানুষের যে একটা অখণ্ড ঐক্য থাকে, যে গরিব মানুষ চিৎকার করে বলতে পারে যে মে দিবসও আমার পরিচয়, আবার উপজাতি সত্তাও আমার পরিচয়, সেই সত্তাকে দশরথ দেবরা তুলে ধরেছিলেন। 1978-এ যখন প্রথম ত্রিপুরায় বামফ্রন্ট সরকার উঠে এসেছিল, ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা এমনি এমনি হয়নি। অনেক কান্নার জল, অনেক বুলেটের দাগ, অনেক মার খাওয়া, অনেক অত্যাচারের ভেতর দিয়ে কিন্তু বামফ্রন্ট 1978 সালে ত্রিপুরায় এসেছিল এবং এসে তারা কিন্তু উপজাতিদের জন্যে কিছু ব্যবস্থা, সুদূর প্রসারী ব্যবস্থা গ্রহণের চেষ্টা করেছিল এবং গ্রহণ করেও ছিল। বিশেষ করে ককবরক ভাষা স্বীকৃতি, উপজাতিদের জন্য এই এডিসি ব্যবস্থা তৈরি করা, তাদের যে একটা আলাদা শাসনতন্ত্র দরকার রয়েছে আঞ্চলিক উন্নয়নের জন্য, সেই আঞ্চলিক উন্নয়নকে গুরুত্ব দেওয়া এবং আঞ্চলিক উন্নয়নকে গুরুত্ব দিয়ে কোনোভাবেই যে ত্রিপুরার ঐক্য অখণ্ডতাকে ভেঙে ফেলা নয়, তার দিকেও নজর রাখা, এই কাজগুলো বামফ্রন্ট করেছিল। এবং উপজাতি অঞ্চলে ব্যাপক পরিমাণে যে শিক্ষার প্রসার ঘটানোর চেষ্টা, সে কাজ তারা করেছিল এবং সে কাজে তারা বিরাটভাবে সফল হয়েছিল। 1978-এ আপনি উপজাতি অঞ্চলে গেলে যত না এমএ পাস যুবক যুবতী পেতেন, আজকে গেলে কিন্তু ছবিটা অন্যরকম হয়ে গেছে। এবং এই ছবিটা একদিনে অন্যরকম হয়নি। দশরথ দেব থেকে নৃপেন চক্রবর্তী হয়ে মানিক সরকারদের যে বিরাট কাজের ছবি, সেই কাজের ছবিতে এই জিনিসটা পাল্টেছে। কিন্তু বিজেপি শাসনে আমরা কি দেখলাম যে সবচেয়ে বড় আঘাতটা নেমে এলো শিক্ষার ওপর। শিক্ষা ব্যবস্থাকে পুরো তছনছ করে দেওয়া হলো, চাকরি পাচ্ছে না, চাকরিতে কেলেঙ্কারি হচ্ছে, শুধু এইটুকুনি ব্যাপারে থাকলো থামলো না বিষয়টা, একের পর এক স্কুল বন্ধ হয়ে যেতে লাগলো এবং উপজাতি অঞ্চলেও পঠন পাঠনের ওপর একটা বিরাট আঘাত নেমে এলো। এই সামগ্রিক পরিস্থিতি উপজাতিদের ক্ষেপে ওঠার পক্ষে যথেষ্ট। ফলে আজকে দেখবেন, ওই রিপোর্ট সত্যি কিনা আমি জানি না, যে হাজার হাজার লোক আজকে গণ পরিষদে আসছে, সেই রিপোর্টটা সত্যি কিনা আমি জানি না, কিন্তু এটা আজকে পরিষ্কার হয়ে গেছে যে উপজাতি মানুষের যে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভকে উগরে দেওয়ার জন্যে মানুষ কিন্তু আজকে লাল ঝান্ডাটা ধরে নিচ্ছে এবং এই লাল ঝান্ডার জোরটা কিন্তু আস্তে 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 নির্বাচনী মানচিত্রেও বিরাট প্রভাব ফেলবে। এখন শুভ দে যে প্রশ্নটা করেছেন যে নির্বাচনী মানচিত্র নয় প্রভাব ফেলবে, কিন্তু নির্বাচন হলে তবে তো প্রভাব ফেলবে, ফুলশয্যাই হলো না তাহলে কি করে সন্তান হবে, এরকম ব্যাপারটা আর কি। নির্বাচন হলে তবে তো ব্যাপারটার প্রভাব পড়বে। এখন বিষয়টা হচ্ছে বিজেপি শাসনে নির্বাচন ব্যাপারটা হয়ে গেছে সেই আসমানি ব্যাপারের মতো। অনেকদিন আগে পেঁয়াজের দাম যখন দিল্লিতে খুব বেড়েছিল, তখন অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন পেঁয়াজের দাম আসমানি হয়ে গেছে। বিজেপি শাসনে এখন নির্বাচন হয়ে গেছে আসমানি। প্রথম কথা, এই আসমানি নির্বাচন কেন হয়েছে? প্রথম কথা, নির্বাচন কমিশনের কি ভূমিকা সেটাই এখন মানুষ বুঝতে পারছে না। নির্বাচন কমিশন যে তথ্যগুলো দেয়, ভোটের পরে এক তথ্য দেয়, ভোটের 1 ঘন্টা পরে আরেক তথ্য দেয়, ভোটের পরের দিন আরেক তথ্য দেয়, তারপরের দিন আরেক তথ্য দেয়, ফলে সবটাই ঘেটে ঘ হয়ে যায়, কত পার্সেন্ট ভোট পড়েছে সেটাও মানুষ বুঝতে পারে। এবং তারপরে একটা অদ্ভুত রিগিংয়ের ব্যবস্থা উঠে আসছে বলে কংগ্রেস অভিযোগ করেছে যে মহারাষ্ট্রের নির্বাচনের লাস্ট 1 ঘন্টায় দেখা যাচ্ছে 76 লক্ষ ভোট পড়ে গেছে। এবং তার থেকেও ভয়ানক যে বিষয়টা উঠে এসছে সেটা হচ্ছে একই নাম্বারে কার্ডের এক নাম্বার, অর্থাৎ আপনি একই সঙ্গে উত্তরপ্রদেশেরও ভোটার হতে পারেন, হরিয়ানারও ভোটার হতে পারেন, পশ্চিমবঙ্গেরও ভোটার হয়ে যেতে পারেন, ত্রিপুরারও ভোটার হয়ে যেতে পারেন। এই সামগ্রিক ছবির যে ব্যাপারটা, যদিও নির্বাচন কমিশন বলেছে এগুলোকে তারা ঠিক করবেন, কিন্তু কবে ঠিক করবেন? এই যে সামগ্রিক ছবির ব্যাপারটা আজকে উঠে আসছে, এই সম্পূর্ণ ছবির ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে যে কি ভয়ানক জায়গায় আজকে রাজনীতি দাঁড়িয়ে গেছে। ফলে নির্বাচন বিষয়টা এখন বিষ বাও জলে চলে গেছে। কিন্তু এ তো এত মানে এরপরেও যে কথাটা পরিষ্কারভাবে বলা যায়, এত সত্ত্বেও যে কথাটা পরিষ্কারভাবে বলা যায় যে অন্তত ত্রিপুরায় যদি একটা ফেয়ার ভোট হয়, তাহলে মানুষ যে লড়াইয়ে আছে সেটা কিন্তু বামপন্থী ছাত্র যুবরা দেখিয়ে দেবে। গণমুক্তি পরিষদের বিভিন্ন লম্বা মিছিল এটা প্রমাণ করে দিচ্ছে যে ত্রিপুরার আদিবাসী উপজাতি অঞ্চলে বামেদের প্রভাব বাড়ছে। আবার agartala য় ছাত্র যুবদের মিছিল প্রমাণ করে দিচ্ছে যে বামেরা জমি ছাড়ছে না, agartala ও তাদের প্রভাব বাড়ছে। এবং এমন একটা সময় প্রভাব বাড়ছে যখন গদি মিডিয়ার যুগ, কি নেই বিজেপির হাতে, পার্টি মেশিনারি আছে, গদি মিডিয়া আছে, হাজার হাজার কোটি টাকা আছে, স্টার ক্যাম্পেনাররা আছে, গোটা দেশ জুড়ে তাদের অনেক রাজ্যে ক্ষমতা রয়েছে। সেখানে বামপন্থীদের হাতে কি আছে দেখুন। গোটা দেশ জুড়ে আপনি যদি খুব মানে কান পেতেও শোনেন, তাহলে আগে নয় তিনটে রাজ্যে বামপন্থীরা ছিল, পশ্চিমবঙ্গ, কেরালা, tripura। আজকে তো শুধুমাত্র কেরালার বাইরে বামপন্থীদের কোনো অস্তিত্বই আপনি খুঁজে পাবেন না। সেই অর্থে বামপন্থীদের নিয়ে সেই অর্থে আলোচনাও গোটা দেশ জুড়ে নেই। অথচ বিজেপি নেতা কাশলে, বিজেপি নেতা হাঁচলে, বিজেপি নেতা মুসলিম বিরোধী মন্তব্য করলে বা বিজেপি নেতা কোনো মন্তব্য না করেই শুধুমাত্র পাহাড় দেখতে গেলে বা বন জঙ্গল দেখতে গেলে সেটাও নিউজ হয়ে যায়। অথচ বামপন্থীদের নিয়ে কোনো নিউজই গোটা ভারতবর্ষ জুড়ে নেই। সেই রকম একটা জায়গায় কিন্তু আপনি যদি তাকান তাহলে দেখবেন tripura জুড়ে কিন্তু গণমুক্তি পরিষদের একটা বিরাট কাজ রয়েছে এবং tripura জুড়ে বাম গণসংগঠনগুলোর সঙ্গে কিন্তু মানুষ হাঁটছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি congressের সভাটাও দেখেন, যদিও সেই সভায় kanhaiyakumar আসেনি, সেই সভাতেও লোকজনের সমাগম এইটুকু অন্তত বোঝানোর চেষ্টা করছে যে congressও জমি ছাড়নেওয়ালা নেই হ্যায়। অনেকেই বলছেন 2026 থেকে congress block স্তরে কাজ আরম্ভ করবে এবং congress tripuraর নির্বাচনে সমস্ত শক্তি দিয়ে ঝাঁপাবে। ফলে একদিকে বামেরা যদি তাদের সমস্ত শক্তি দিয়ে ত্রিপুরায় ঝাঁপায়, অন্যদিকে যদি congress তার সমস্ত শক্তি দিয়ে ত্রিপুরায় ঝাঁপায়, তার সঙ্গে tripura গভর্নমেন্টের যদি এই পারফরমেন্স থাকে, এই তিনটেকে জুড়ুন, তাহলে আপনাকে বিশেষজ্ঞ হতে হবে না, আপনি সহজ অঙ্কের মতোই বুঝে যাবেন ত্রিপুরায় পালা বদলের পালা আসন্ন। কেন আসন্ন? কেননা মানুষ বুঝতে পেরে গেছেন, মানুষ পরিষ্কার বুঝতে পেরে গেছেন যে ত্রিপুরায় বিজেপি শাসনে তাদের হাতে কিচ্ছু আসেনি। তারা দেখেছেন ধর্মীয় উন্মাদনা বেড়েছে, তারা দেখেছেন সাংস্কৃতিক লড়াই বেড়েছে, তারা দেখেছেন উপজাতি এবং আদি বাঙালির মধ্যে লড়াই তৈরি হয়েছে, কিন্তু গরিব মানুষের কোনো উপকার হয়নি। গরিব মানুষ একবার বিভ্রান্ত হতে পারে, দুবার বিভ্রান্ত হতে পারে, কিন্তু বারবার তারা বিভ্রান্ত হয় না। কেন? গরিব মানুষের কাছে প্রধান কথা ধর্ম নয়, গরিব মানুষের কাছে প্রধান কথা আমি উপজাতি না অনুপজাতি সেটা নয়, গরিব মানুষের কাছে প্রধান কথা হচ্ছে রুটি ভাত এবং সুরক্ষার ব্যবস্থা করা। এই রুটি ভাত এবং সুরক্ষার ব্যবস্থার জন্য তো বামপন্থীরা চিরকাল চিৎকার করে এসছে এবং আজও করে যাচ্ছে। এই রুটি ভাত যে কত ইম্পর্টেন্ট একটা বিষয়, মানুষের সার্বিক সুরক্ষা যে কত একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা আমরা দেখলাম 14ই মার্চ, যে 14ই মার্চকে 8ই মার্চ, সরি 8ই মার্চ, যে 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস বলা হয়, আসল কথাটা কেটে দিয়ে 8ই মার্চ আসলে হলো আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। সেই 8ই মার্চ আন্তর্জাতিক শ্রম, যেটা রাশিয়া থেকে উঠে এসেছিল, লেনিনের রেভলিউশনে নারীদের একটা বিরাট ভূমিকা ছিল বলেই 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে ঘোষণা করা হয়। এবং এই ঘোষণার পেছনেও কিন্তু বামপন্থী দলগুলোর একটা ভূমিকা ছিল, শুধু সিপিএমের ভূমিকা ছিল না, বামপন্থী বিভিন্ন গণসংগঠন, বামপন্থী বিভিন্ন দলগুলোর একটা ভূমিকা ছিল। সেই 8ই মার্চ আমরা ত্রিপুরা জুড়ে কি দেখলাম? প্রমীলা বাহিনী রাস্তায় নামলেন। শুধু রাস্তায় নামলেন না, তারা দেশের আর্থসামাজিক দাবিগুলোকে ভয়ঙ্করভাবে তুলে ধরলেন। তারা বললেন কি, ত্রিপুরায় মহিলাদের জন্য সুরক্ষা চাই, দ্রব্যমূল্য বৃদ্ধিকে রোধ করতে হবে, চারিদিকে যে নেশার আড়ত তৈরি হয়েছে সেগুলোকে বন্ধ করতে হবে। 6টা দাবি নিয়ে সেদিন কিন্তু রাস্তা কাঁপালেন ত্রিপুরার মহিলারা। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ত্রিপুরা এমন একটা রাজনৈতিক জায়গায় বামপন্থী রাজ্য ত্রিপুরাকে নিয়ে যেতে চাইছেন, যেখানে জাতীয় রাজনীতির সঙ্গেও ত্রিপুরার যোগ থাকবে, আবার আঞ্চলিক রাজনীতির সঙ্গেও ত্রিপুরার যোগ থাকবে। অর্থাৎ ত্রিপুরা সার্বিকভাবেই বিজেপি বিরোধী লড়াইয়ের একটা গড় হয়ে উঠবে। জাতীয় রাজনীতির সঙ্গে যোগ থাকবে মানে, আমি এই কথাটা কেন বললাম, অনেক সময় দেখবেন আঞ্চলিক রাজনীতির কম্পালশনের জায়গা থেকে অনেক দল, এবং এটা পশ্চিমবঙ্গেও বামপন্থীদের মধ্যে থাকে, জাতীয় রাজনীতির প্রশ্নটা অনেকটা অনুল্লেখিত থেকে যায়, কিন্তু ত্রিপুরায় সেটা থাকছে না। ত্রিপুরার প্রধান দাবি হয়ে উঠছে কি, মহিলাদের আন্দোলনের প্রধান দাবি হয়ে উঠছে কি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে তারা বলছেন কি ত্রিপুরায় নারী নির্যাতনের ঘটনা কমাতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে বলছেন কি এই যে শুকনো নেশার বিরাট, এই যে নেশার বিরাট জগৎ তৈরি হয়েছে, এই জগৎ থেকে মানুষকে বার করতে হবে। অনেকেই বলেন যে বিজেপি শাসনে দুটো জিনিস হয়েছে, ধর্মে কি উন্নতি হয়েছে কেউ দেখতে পায়নি, কিন্তু দুটো জিনিস হয়েছে, খেলা আর মেলা। আর খেলা আর মেলাকে কেন্দ্র করে একটা অদ্ভুত নেশার জগৎ তৈরি হয়েছে। তার মানে কি দেশের যুবশক্তিকে ক্রমশ পরিকল্পিত উপায় নেশার জগতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেখান থেকে যুবশক্তি আর কোনো দাবি যাতে না করে, সে যেন শুধু একটা নেশাতুর জগতের মধ্যে থাকে এবং সেই নেশাতুর জগতের মধ্যে থেকে সে যেন আস্তে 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 হারিয়ে যায়, এরকম কোনো একটা জায়গা তৈরি করা হচ্ছে। অবশ্য নেশাতুর জগতের থেকেও বেশি নেশা এখন গদি মিডিয়া তৈরি করার চেষ্টা করে তাদের সাম্প্রদায়িক ক্যাম্পেনের ভেতর দিয়ে। ফলে একদিকে একটা নেশার জগৎ আপনার রয়েছে, আপনি কোনো একটা নেশার বিষয় খেয়ে, গেঁজা থেকে মদ খেয়ে নেশা করতে পারছেন, আর সেই নেশায় যখন কাজ হচ্ছে না তখন গদি মিডিয়া সাম্প্রদায়িকতার নেশা আপনার মাথায়, আপনার মস্তিষ্কে, আপনার প্রত্যেকটা সেলের মধ্যে, প্রত্যেকটা কোষের মধ্যে আস্তে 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 স্লো পয়জনের মতো ঢুকিয়ে দিচ্ছে। এরকম একটা জগতের সামনে দাঁড়িয়ে যখন নারীদের এত বড় মিছিল ত্রিপুরা দেখলো, সেখান থেকে পরিষ্কার হয়ে যায় পাহাড় থেকে সমতল ত্রিপুরা একটা গর্জন করার চেষ্টা করছে, তীব্রতম এক গর্জন করার চেষ্টা করছে, যে গর্জনের সামনে বিজেপিকে আজকে অসহায় লাগছে। এবং বিজেপির নিজের ঘরেও আজকে হাজার সমস্যা। তার প্রধান সমস্যা কি? তার জোট সঙ্গী, তার জোট প্রধান জোট ত্রিপুরা মোথার সঙ্গে তার বারবার ক্ল্যাশ শুরু হয়ে যাচ্ছে এবং অনেকেই মনে করছেন যে ত্রিপুরা মোথার একটা বড় অংশ হয়তো ভোটের আগেই মোথা থেকে বেরিয়ে যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং ত্রিপুরা মোথার যে rank and file ছিল, নেতাদের কথা বলছি না, সেই র্যাঙ্ক অ্যান্ড ফাইলসের একটা বড় অংশ কিন্তু গণমুক্তি পরিষদের দিকে এগিয়ে আসছেন। এই ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে আস্তে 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 পাহাড় বলতেই মোথা, সমতল বলতেই বিজেপি, এই ধারণার বাইরে ত্রিপুরা মাথা তুলে দাঁড়াচ্ছে এবং ত্রিপুরা উন্নয়নের রাজনীতি চাইছে। এখানেই সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যে দুটো মডেলের লড়াই এই মুহূর্তে ভারতবর্ষ জুড়ে হচ্ছে এবং এই মডেল নিয়ে আমরা কথা বলি না, পশ্চিমবঙ্গ নিয়ে আমরা কথা বলি, আমরা সবসময় ভাবি বোধহয় পশ্চিমবাংলায় পথ দেখাবে, এমন নয় বিষয়টা। কখনো কখনো এটা হতে পারে যে ত্রিপুরাই বামপন্থাকে আগামী দিনে পথ দেখালো, বিহার বামপন্থাকে আগামী দিনে পথ দেখালো, সবসময় বাংলায় যে পথ দেখাবে এরকম নাও হতে পারে। সেই জায়গা থেকে পরিষ্কারভাবে আমরা একটা দুটো জিনিস দেখতে পাচ্ছি। বিজেপি ত্রিপুরা মডেল একটা বিরাট জয়। কেন জয়? কেন এই প্রথম বিজেপি বামপন্থীদের কোনো গড়কে দখল করতে পারত। এর আগে বামপন্থীদের সঙ্গে লড়াইয়ে কিন্তু বিজেপির সেই অর্থে কোনো বিরাট লাভ হয়নি। গোটা দেশ তারা দখল করতে পেরেছে, কিন্তু বাংলা দখল করতে পারেনি। গোটা দেশ তারা দখল করতে পেরেছে, কিন্তু কেরালায় কোনোভাবে তারা সেই অর্থে ঝান্ডা পুঁততে পারেনি। ফলে ত্রিপুরা 2018 সালে বিজেপি যে জয় করলো, সেটা ছিল বিজেপি রাজনীতির একটা বিরাট সাফল্য, আশাতীত সাফল্য সেটা ছিল। এবং এই আশাতীত সাফল্যের ভেতর দিয়ে সে এক ধরনের ত্রিপুরা মডেল তৈরি করলো। সেই ত্রিপুরা মডেলটা কি? সেই ত্রিপুরা মডেলটা হলো ফ্যাসিস্ট মডেল, যে বামপন্থীদের সমস্ত কথাকে চুপ করিয়ে দাও, লেনিনের মূর্তি ভাঙো। কাজাকিস্তানে লেনিন ফিরে আসছে, কিন্তু ত্রিপুরায় এখনও বিরাটভাবে লেনিনের মূর্তি ভাঙা একটা পর্ব চলেছিল। তার সঙ্গে সঙ্গে কী ছিল? তার সঙ্গে সঙ্গে হচ্ছে ধর্ম আর রাজনীতিকে মিশিয়ে দাও। তার সঙ্গে সঙ্গে কী ছিল? যুব শক্তিকে ব্যাপকভাবে অন্য পথে নিয়ে যাও, খুললাম খুললাম নেশার কারবার বাড়ুক, এই সমস্ত, এবং অনুন্নয়নকে একটা স্থায়ী ভাষা দিয়ে দাও। রাকেশ দাদা, ত্রিপুরাতে আগামী দিনে সিপিএম আসবে 2028, একদম। অনুন্নয়নকে একটা স্থায়ী ভাষা দিয়ে দাও। এখন আপনি বলবেন অনুন্নয়নকে স্থায়ী ভাষা দিলে বিজেপির লাভ কি? এটা খুব সুন্দরভাবে দেখা গেছে। যখনই অনুন্নয়ন একটা স্থায়ী ভাষা হয়ে যায় এবং কোনো শক্তিশালী বিরোধী পক্ষকে আপনি উঠতে না দেন, তখন স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু আপনার উপর নির্ভরশীল হয়ে যায়। আপনি যতটুকু দেন তার উপর নির্ভরশীল হয়ে গিয়ে মানুষ কিন্তু আপনাকেই নায়ক হিসেবে ভাবতে থাকে। এটাকে সমাজতত্ত্বের ভাষায় গ্যাসলিং এফেক্ট বলে। অর্থাৎ যে খুন করছে তাকেই আমি মনে করছি সেই আমায় রক্ষা করবে। এটাকে সমাজতত্ত্বের ভাষায় গ্যাসলিং এফেক্ট বলে। ফলে এইরকম একটা গ্যাসলিং এফেক্ট ত্রিপুরায় গত কয়েক বছর ধরে তৈরি হয়েছিল। এবং প্রথম অবস্থায় বামপন্থীদের ডিবাকেলের পরে, 2018-তে বামপন্থীদের ডিবাকেলের পরে সত্যি তছনছ হয়ে গেছিল বামপন্থীদের বেশ। তারা কিন্তু কোনোভাবে আটকাতে পারেনি আক্রমণটাকে, বিজেপির আক্রমণকে। কিন্তু পরবর্তীকালে যত দিন যেতে লাগলো তত কিন্তু বামপন্থীরা এটা প্রমাণ করে দিল যে যতই সন্ত্রাস থাক, তাদের কিন্তু সংগঠনের যে রূপরেখাটা আছে সেটা এখনও অটুট আছে, মাস লেভেলের কর্মীরা আছে এবং মাস লেভেলের কর্মীরা যত বেরোতে লাগলো ততই কিন্তু পাল্টা প্রতিরোধের বিষয়টাও ক্রমশ উজ্জ্বল হতে লাগলো। ফলে 2023 সালই সেই সাল ছিল যে সালের মধ্যে দিয়ে সবাই বলেন বামপন্থীদের ত্রিপুরায় আসাটা প্রায় নিশ্চিত হয়ে গেছিল, কেননা অ্যান্টি এস্টাবলিশমেন্ট 2023-এ ভয়ঙ্করভাবে ছিল।
মানুষ বুঝতে চেয়েছিল যে চলো পাল্টাই দিয়ে তাদের কিভাবে প্রতারণা করা হয়েছে সেটা তারা বুঝতে চেয়েছিল। কিন্তু 2023-এ হলো না কেন? কেননা 2023-এ মাঝখানে মোথা এসে গেল যে বাঙালি ভোট আর উপজাতি ভোটের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে বিজেপির সঙ্গে কখনো হাত মেলাবো না ইত্যাদি কথা বলে এমন একটা রাজনীতি তৈরি করলো যে জায়গা থেকে <clears throat> বাম মানে বিজেপি বিরোধী ভোটকে সে ভয়ঙ্করভাবে ভাগ করে দিল। এটাও বিজেপির একটা স্ট্র্যাটেজি যে এমন এক কিছু দলকে নিয়ে আসো যারা কিনা আমার ভোটটাকে ভাগ করে দেবে, ফলে আমার তো একটা ভোট ব্যাংক অটুট থাকবেই, অন্য ভোট ব্যাংকে যত ভাগ ভাগ হবে তত বেশি আমি ডিভিডেন্ড পাবো। এই ডিভিডেন্ডের রাজনীতি অসাধারণভাবে ত্রিপুরায় 2023-এ বিজেপি করলো। এটা একটা কালচারাল কুদেতা বা একটা সার্জিক্যাল স্ট্রাইক। এই সার্জিক্যাল স্ট্রাইকের ফলেই কিন্তু 2023-এ আবার বিজেপি সরকার এলো এবং এর জন্য মোথা পুরস্কারও পেল। ভাবুন, যে দলটা দুদিন আগে অবধি ছিল ত্রিপুরার প্রধান বিরোধী দল, যে দলের নেতারা বুক ঠুকে বলেছিল বিজেপির সঙ্গে কোনো আপোষ করব না, সেই দলটাই পরবর্তীকালে দেখলাম কি সুন্দরভাবে প্রধান বিরোধী দলের পরিচয় ছেড়ে দিয়েই সরকারে সামিল হয়ে গেল। সেখান থেকে বোঝা গেল যে ত্রিপুরা একটা ভয়ঙ্কর মডেল আজকে তৈরি করেছে বিজেপি মোথায়রা, বিজেপি শাসন। সেই মডেলে তারা চেয়েছে যে খেলার মাঠ থেকে বামপন্থীদের সম্পূর্ণ শুধু বার করে দেওয়া নয়, বামপন্থীদের সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় নিস্তেজ করে দেওয়ার একটা মডেল তৈরি করেছিল। ফলে এইভাবে tripura একটা মডেল হিসেবে, বিজেপির মডেল হিসেবে উঠে এসেছিল এবং ত্রিপুরাতে বারবার হিন্দুত্বের নানা প্রয়োগশালাও তারা তৈরি করার চেষ্টা করেছিল। এই বাংলাদেশিদের বিরুদ্ধে কিছুদিন আগে দেখবেন যে বিক্ষোভ টিক্ষোভ হলো, যে বিক্ষোভে সেই অর্থে ত্রিপুরার মানুষ পার্টিসিপেট করলেন না, সেখান থেকে বোঝা যায় যে তারা বারবার গুজরাট মডেলের মতোই একটা প্রয়োগশালা হিন্দুত্বের ত্রিপুরাতেও তৈরি করার চেষ্টা করেছিল। এটা যদি একটা tripura মডেল হয়, তাহলে তার উল্টো পিঠে ত্রিপুরার একটা অন্য বাম গণতান্ত্রিক মডেলও আছে। সেই বাম গণতান্ত্রিক মডেল কি? যে বামপন্থীরা যখন হেরে যায়, বামপন্থীরা যখন পিছিয়ে যায়, সেই জায়গা থেকে আবার কি করে বামপন্থীরা রিভাইভ করবে, সেই রকম একটা চ্যালেঞ্জের সামনে আজকে tripura দাঁড়িয়ে রয়েছে। এটা এরকম ব্যাপার নয় যে একে কেরালায় সরকার আছে, পশ্চিমবঙ্গে সরকার আছে, সেই সুযোগে গোটা দেশ জুড়ে একটা মৃদুমন্দ বামপন্থীদের হাওয়া আছে, সেই হাওয়ায় স্রোতের অনুকূলে বামপন্থীরা এগোতে পারবেন। আজকে বিষয়টা হয়ে গেছে স্রোতের তীব্রতম প্রতিকূলে দাঁড়িয়ে বামপন্থীরা এগোচ্ছেন। আজকে যে কর্মীরা গণমুক্তি পরিষদে যোগ দিচ্ছেন, আজকে যে ছেলেমেয়েরা রাস্তায় নামছেন, তারা জীবনের রিস্ক নিয়ে রাস্তায় নামছেন, তারা নতুন স্বপ্ন নিয়ে রাস্তায় নামছেন এবং তারা কথা খুব ভালোভাবে জেনে গেছেন যে রাস্তায় নামলেই যে তাদের চাকরি তারা পেয়ে যাবেন, একটা সময় যেরকম ভাবা হতো সেই রকম ব্যাপার নেই। অর্থাৎ তারা প্রকৃত বিরোধী দল করার জায়গায় যাচ্ছেন। ফলে 1970 তার ফিরে আসে না, আপনি অতীতের দিকে আর ফিরে যেতে পারবেন না। সেই হিলফার্ডিংয়ের একটা উক্তি যেটা লেনিনের খুব পছন্দ ছিল, যে নদীর স্রোত চলে যায় সে নদীর স্রোত আর ফিরে আসে না। সেই রকমই একটা ব্যাপার কিন্তু আজকে হয়েছে যে 1970-এ আর ফিরে যাওয়া যাবে না, কিন্তু এই কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে 1970 সালেও যে স্পিরিটের জায়গা থেকে বামপন্থী আন্দোলন গোটা ত্রিপুরা জুড়ে উঠে এসেছিল, আজকেও 2025-এ সেই স্পিরিটের জায়গা থেকে আরেকটা নতুন ধরনের বামপন্থী আন্দোলন ত্রিপুরা জুড়ে উঠে আসছে এবং এই আন্দোলনকে আমরা অনেক বেশি new left movement বলতে পারি। সেই new left movement চাকরির দাবি করছে, সেই new left movement নেশামুক্ত ত্রিপুরার দাবি করছে, সেই new left movement ভয়ঙ্করভাবে নারী সুরক্ষার দাবি করছে, সেই new left movement বাঙালি এবং উপজাতির ঐক্যকে দাবি করছে, সেই new left movement বাঙালি আর উপজাতির সমন্বয়কে দাবি করছে এবং সেই new left movement আরেকটা বড় প্রশ্ন তুলে ধরছে, যে প্রশ্ন নিয়ে কেউ আলোচনা করছে না, যে ত্রিপুরায় যে মোথা এবং বিজেপি এদের গোটা কর্মসূচির মধ্যে দেখবেন বারবার রাজারা ফিরে আসছে। আরে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে তবেই তো গণতন্ত্র এসেছিল। সেই ফরাসি বিপ্লব থেকে ভারতবর্ষের বিপ্লব, তার মধ্যে রাজতন্ত্রের বিরুদ্ধে মানুষকে বারবার লড়তে হয়েছে। ফলে পুরনো রাজাদের সরিয়েই কিন্তু গণতান্ত্রিক ভারত, গণতান্ত্রিক ফ্রান্স, সারা বিশ্ব গণতান্ত্রিক হয়েছিল। আজকে আবার তারা ইতিহাসের চাকাটাকে পেছন দিকে ঘুরিয়ে দিতে চাইছে, রাজতন্ত্রকে নানাভাবে সংসদীয় গণতন্ত্রের ভেতর দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছে এবং উত্তর পূর্বাঞ্চলে এটাকে তারা একটা শিল্প হিসেবে তৈরি করার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই কিন্তু আজকে ত্রিপুরার মানুষও রুখে দাঁড়াচ্ছে। তারা বলছে না, রাজতন্ত্র নয়, আমরা প্রকৃত অর্থে গণতন্ত্র চাই। এবং এই গণতন্ত্রের জন্যে ত্রিপুরার যে সংগ্রাম চলছে, সেই সংগ্রাম কিন্তু যত সময় যাবে তত আরও বেগবতী হবে, বেগবান হবে। কেননা এই মুহূর্তে কিন্তু বিজেপির হাতে ঝুলি থেকে বিড়াল বের করার মতো আর কিছু জায়গা নেই। যদিও বিজেপির নেতা মুখ্যমন্ত্রী বলছেন 40% নাকি ক্রাইম কমেছে, কিন্তু তার কোনো নিদর্শন সেই অর্থে কি পাওয়া যাচ্ছে? সিপিএমের কথা ছেড়ে দিন, কংগ্রেসের কথা ছেড়ে দিন, সাধারণ মানুষও কি বলছে? তারা কি খুব সুন্দরভাবে ত্রিপুরায় থাকতে পারছেন, নাকি সবসময় একটা ভয়ের রাজনীতি, একটা সন্ত্রাসের রাজনীতি তাদের পেছনে পেছনে হাঁটছে? ফলে এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে উঠে আসছে। এবং দেখবেন এই যে রাজতান্ত্রিক রাজনীতির আবার ত্রিপুরায় ফিরে আসা, রাজ পরিবারের আবার ত্রিপুরায় শক্তিশালী হয়ে ওঠার প্রবণতাটাকে আরও ভয়ঙ্করভাবে তৈরি হওয়া, এই সমস্ত কিছুই কিন্তু প্রমাণ করছে যে একদিকে যদি রাজার ক্ষমতা বাড়ে, রাজতন্ত্র যদি ফিরে আসতে চায়, তাহলে অন্যদিকে মানুষের ক্ষমতা বাড়বে, মানুষ তার প্রতিরোধের লড়াইটাও করবে। ফলে ত্রিপুরা বামপন্থার সেই মডেল যে কিনা একটা new left model হিসেবে উঠে আসছে। এবং আজকে যদি ত্রিপুরায় বামপন্থার এই মডেল জয়ী হয়, আজকে যদি বিহারে বামপন্থার এই মডেলগুলো জয়ী হয়, তাহলে কিন্তু গোটা দেশের সামনে বামপন্থী অল্টারনেটিভ হিসেবে বামপন্থীদের উঠে আসার সম্ভাবনাও তৈরি হবে। কী কারণে তৈরি হবে? এই কারণে তৈরি হবে, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে যদি আজকে বামফ্রন্ট ফিরে আসে, তার বিরাট প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে এবং গোটা উত্তর পূর্বাঞ্চলে সেটা কিন্তু বিরাট প্রভাব তৈরি করবে। ফলে আজকে যদি ত্রিপুরায় বামফ্রন্ট 2028-এ ফিরে আসে, 2029-এর ফাইনালের আগে আমি বলি 2028 হলো সেমিফাইনাল, তাহলে কিন্তু গোটা দেশ জুড়ে গোটা দেশ জুড়েই একটা বামপন্থী পরিসর আলবাত তৈরি হবে এবং সেই বামপন্থী পরিসরে কিন্তু মানুষ অনেক বেশি বামপন্থী দলগুলোর নীতি আদর্শ নিয়ে ভাবতে পারবে। আজকে যেমন হয়েছে বামপন্থীদের কী ভোট দেবো, ওরা তো কখনোই জিতবে না, সেই জায়গাটা সম্পূর্ণ বদলে যাবে ভোটের রাজনীতির নিরিখে বললে। তখন মানুষ বুঝবে এই তো ত্রিপুরায় বামপন্থীরা বিজেপিকে হারিয়েছে, ফলে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে বামপন্থা একটা বড় অপশন। এই অপশনটা মানুষের সামনে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ কেরালা সহ গোটা দেশের সামনে একভাবে উঠে আসবে। ফলে ত্রিপুরা খুব ইন্টারেস্টিং জায়গা। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh subscribe করবেন, Katha Mukhকে একটু ভালোবাসা দেবেন, Katha Mukhকে জয়েন করবেন এবং আমাদের UPI ID আছে, সেখানে চাইলে Katha Mukhকে সাপোর্ট করবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব খুব ভালো থাকবেন। শুভরাত্রি।